ভাই আর কমেন্ট করা লাগবে না ভাই, দেখেন কি পরিমাণে কমেন্ট করতেছে আমারে। তো গাইস অনেক যাবেন কিন্তু অনেক প্রবলেম আমরা কমেন্ট করতেছে ভাই যে ম্যাপ কোডটা দেন ভাই, ম্যাপ কোডটা দেন ভাই, ম্যাপ কোডটা দেন। তো গাইস আপনাদের জন্য সরাসরি ম্যাপ কোডটা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এখানে কিন্তু আপনার ম্যাপ সিলেক্ট করেন, তো ক্যাপলান ম্যাপ সিলেক্ট করার পর এখানে কিন্তু সার্চ বারে কিন্তু ম্যাপ কোড বসিয়ে দেওয়ার পর কিন্তু অটোমেটিক ম্যাপটা চলে আসবে। তো কিন্তু দুতে স্টার্ট হবে না, তো ষোলোতে স্টার্ট হতে আগে আপনাদেরকে আমি দেখাই কি কীভাবে ইয়ে করবেন। তো এই স্টার্ট দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের কিন্তু সরাসরি কিন্তু ম্যাপের ভিতর নিয়ে যাবে। তো এখানে কিন্তু ভাই অনেক ভালো ভালো জিনিস আছে, মানে সব রেয়ার। এদিকে আপনাদের যাদের ইভোগান নেই তারাও কিন্তু ইভোগান ম্যাক্স নিতে পারবেন। এদিকে মানে যে যে কোনো গাড়ি গাড়ি যদি ইউজ করেছেন তাহলে গাড়ি নেবেন। ওই যে ভাই একটা ভিডিও মধ্যে দেখাচ্ছে না যে গাড়ি মানে পিকের উপর দিয়ে গাড়ি উড়ে চলে যায়, তো ভাই ওই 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 ইয়ারও আছে। আর বিশেষ কথা হলো আপনারা যদি ল্যান্ডমাইনদের নেম আঁকতে চান তাহলে কিন্তু প্রচুর মানে ল্যান্ডমাইন কিনতে হবে, অবশ্যই পাঁচশো থেকে ছশো ল্যান্ডমাইন কিনতে হবে। তো এদিকে কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরে আপনার কিন্তু ম্যাপের ভিতর নিয়ে আসবে আপনাদের। তো এদিকে বিশেষত হলো আপনাদের দুজন আনবে, এখানে আপনাদের আপনার মতো র্যান্ডম একজন প্লেয়ার আনবে, তার সাথে যদি টিমিং করে মানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু নেম অ্যাড করতে পারবেন। কেন ভাই অনেক প্লেয়ার আছে ভাই টিমিং করতেছে না, খালি মারে। তো এই পুঁজি দেখার ছিল। আর আপনারা আপনাদেরকে বলে দিই যে ভাই ম্যাপ কোড কোথায় পাবেন। তার আগে আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর না হলে পিন করা কমেন্টে পাবেন।